ইউরোপ মহাদেশের দেশ জার্মানি বিশ্বের চতুর্থ প্রধান শিল্পোন্নত দেশ। এটির অর্থনীতি মার্কিন যুক্তরাষ্ট্র, চীন ও জাপানের পরেই আছে। জার্মানির অফিসিয়াল নাম ফেডারেশন রিপাবলিক অফ জার্মানি। জার্মানির জনসংখ্যা 8 কোটি 20 লাখ। জার্মানির রাজধানী এবং সবথেকে বড় শহর বার্লিন। জার্মানির মুদ্রার নাম ইউরো। ইঞ্জিনিয়ারিং হিসাব মতে পৃথিবীর শক্তিশালী দেশগুলোর মধ্যে জার্মানি একটি। এদের অসম্ভব সুন্দর কাজগুলোর মাধ্যমেই এরা হয়েছে অন্যতম। টেকনোলজিতে জার্মানি অনেক দূর এগিয়ে গিয়েছে। জার্মানির মোট জনসংখ্যার 59% খ্রিস্টান, এছাড়াও 5% মুসলিম ও 8% অন্য ধর্মের অনুসারী বাস করে। এই দেশ সায়েন্স ও টেকনোলজিতে এত পরিমাণ উন্নত যে এরা জাপানের সাথেও টক্কর দিতে পারে। পৃথিবীর সবথেকে বিখ্যাত এবং ফেমাস কোম্পানি অ্যাডিডাস ও পিউমা এই জার্মানিতেই অবস্থিত। পৃথিবীর অনেকগুলো বড় বড় কার কোম্পানি যেমন মার্সিডিজ, BMW এসব কোম্পানি জার্মানিতেই অবস্থিত। আর পৃথিবীর সর্বাধিক গাড়ি বিক্রেতা কোম্পানি ভলক্সওয়াগন জার্মানিরই কোম্পানি। আর ভলক্সওয়াগন বছরে প্রায় 4 কোটি গাড়ি বানিয়ে থাকে। আর এই কোম্পানি এতই বড় যে এখানে কর্মরত লোকেরা এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের জন্য সাইকেল ব্যবহার করে। জার্মানিতে বুলেট ট্রেনও চলছে বেশ কয়েক দশক ধরে। জার্মানির অটোবান এক প্রকার হাইওয়ে সিস্টেম। এখানে মজার ব্যাপার হলো এখানে গতিরোধক বলতে কিছুই নেই। আপনার যত গতিতে ইচ্ছা আপনি গাড়ি ড্রাইভ করতে পারবেন, কারণ এটা পৃথিবীর সবথেকে নিরাপদ হাইওয়েগুলোর মধ্যে একটি। জার্মানিতে যদি কোনো অপরাধী জেল থেকে পালানোর চেষ্টা করে তবে জার্মান সরকার তাকে কোনো সাজা দেয় না, কারণ তারা মনে করে প্রতিটি মানুষেরই স্বাধীনতা রয়েছে। তবে শর্ত হচ্ছে পালানোর সময় কারো কোনো ক্ষতি করা যাবে না। প্রথম বিশ্বযুদ্ধের সময় সেখানে এত পরিমাণ লোক মারা গিয়েছিল যে 70% মহিলারাই বিধবা হয়ে গিয়েছিল। অন্যান্য দেশে যেমন 18 বছর হলে সব কিছু করা যায়, তেমনি জার্মানিতে 16 বছর হলেই সব কিছু করা যায়। এমনকি 16 বছর হলে মদও পান করা যায়। মদ্যপান এখানে খুবই জনপ্রিয় এবং কমন কালচার। কিন্তু জার্মানিতে ধূমপান নিষিদ্ধ ও এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। জার্মানি সম্পর্কে আরেকটি মজার তথ্য হলো যে এখানে 300টিরও বেশি ধরনের রুটি রয়েছে। এখানে 1200টিরও বেশি ধরনের কেক এবং বেকড ফুড রয়েছে।
জার্মানিতে বিশ্বের সবচেয়ে চমৎকার প্রাসাদ রয়েছে। জার্মানিতে 20,000-এরও বেশি প্রাসাদ রয়েছে। জার্মানির বিখ্যাত প্রাসাদগুলির মধ্যে হল হাইডেলবার্গ প্রাসাদ, ওয়ার্টবার্গ প্রাসাদ, মারবুর্গ প্রাসাদ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের 70 বছর পরেও প্রতি বছর 2000 টনেরও বেশি অবিস্ফোরিত বোমা আবিষ্কৃত হয়। এই বোমাগুলি আবিষ্কার করাও কোনো ছোট ব্যাপার নয়। জার্মানির মসজিদগুলোতে আজান দেওয়া নিষিদ্ধ। শুধুমাত্র 30টি মসজিদে আজান দেওয়া যায়, বাকিগুলোতে আজান দিতে দেওয়া হয় না। তারা এটাকে শব্দ দূষণ বলে আখ্যা দেয়। যদিও গির্জার ঘণ্টার ব্যাপারে তারা কিছুই বলে না।